Free free free. যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে শুকনো সুপারি কিনবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবার একটি শুকনো সুপারি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে আপনি নিত্য নতুন ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। এবছর সুপারির ফলন একটু কম হওয়ার কারণে সুপারির দাম একটু বেশি। যারা আমাদের থেকে এই ভালো মানের সুপারিগুলো নিতে চান, প্রয়োজনে আপনারা আমাদের এখানে সরাসরি এসে দেখে শুনে আপনার সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রয়োজনে ভিডিও কল দিয়ে সুপারিগুলো দেখতে পারেন। আমাদের এখান থেকে সকল কোয়ালিটির সুপারি রয়েছে। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ সুপারি, আর এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো বাছাইকৃত সুপারি। বর্তমানে এভারেজ সুপারিগুলো নিতে পারবেন প্রতি কেজি পাঁচশো বিশ থেকে পাঁচশো তিরিশ টাকা কেজিতে। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। আর বাছাইকৃত যে টাটি সুপারিগুলো রয়েছে, যারা কেটে বিক্রি করেন তাদের জন্য, বা যারা খুচরাভাবে পাইকারি সেল করেন তাদের জন্য আমরা প্রত্যেকটা সুপারি বাছাইকৃতভাবে দিয়ে থাকি। এই বাছাইকৃত সুপারি নিতে পারবেন আজকের বাজার প্রতি কেজি পাঁচশো সত্তর টাকা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। তবে সুপারি যেহেতু একটি কৃষি পণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। এবছর সুপারি ফলন কম হওয়ার কারণে দাম একটু বেশি, হয়তো সামনের সিজন সুপারি ফলন ভালো হলে আবার দাম কমে যাবে। আপনারা যখন এই ভিডিওটা দেখবেন সামনে, অবশ্যই সুপারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। যেমন কাঁচা সুপারি, নারিকেল ইত্যাদি পণ্য আমরা থার্টি পার্সেন্ট টাকায় পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশের কন্ডিশন দিয়ে থাকি। যেহেতু শুকনো সুপারি, তাই আপনার প্রতি বস্তায় পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি বিকাশের নগদে বা ব্যাংকের মাধ্যমে করেন, যেভাবে সুবিধা হয়। বাকি যে টাকাটা ওটা আপনার মাল হাতে পাওয়ার পরে কুরিয়ান সার্ভিসে দিয়ে দিবেন। প্রয়োজনে আপনারা সরাসরি ভিডিও ফোনে কল দিয়ে আমাদের মালের কোয়ালিটি দেখতে পারেন। আপনারা যে সুপারিগুলো আমাদের এখান থেকে নিতে চান ঠিক সেই সুপারিগুলোই নিতে পারবেন। সকল কোয়ালিটির সুপারি আমাদের কাছে রয়েছে। এক নম্বর টাটি সুপারি, এভারেজ সুপারি, ছাট সুপারি। যারা ইন্ডিয়া দিয়ে থাকেন তারা ছাট সুপারিগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। যারা কুরিয়ারে মাল নিতে চান বা ভালো মানের সুপারি নিয়ে ব্যবসা করতে চান, তারা সরাসরি আজ আমাদের সাথে যোগাযোগ করুন। সুপারি নিতে চাইলে বা যে কোনো কৃষি পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।